Good morning. তো আমরা darjeeling থেকে ভোর 5টায় বেরিয়েছি। কোথায় যাচ্ছি সেটা এখনই বলবো না, সাসপেন্স থাক। হ্যাঁ, তবে এইটুকু বলতে পারি আমরা টাইগার হিল যাচ্ছি না, কারণ টাইগার হিল দেখার মতো আর দিন নেই। সত্যি বলতে কি, মানে এতবার দেখেছি ওটা আগে darjeeling এসে, তো ওটা দেখার কোনো সেন্স থাকে না। যাই হোক, আমরা একটা স্পেশাল জায়গায় যাচ্ছি। জায়গাটা অনেকেই জানেন, বাট সেই জায়গাটা ওয়ান ডে ট্রিপ করাটা is very challenging. তো এগোই আমরা, যত এগোবো দেখাবো, আপাতত যাই সেই দিকে।
পরিবেশটা শুধু দেখো। এখন মোটামুটি 5:30 মতো বাজে ভোর, আর আমরা এই রাস্তা দিয়ে এখন যাচ্ছিলাম, তো এই জঙ্গলটা দেখে একটু দাঁড়ালাম। মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর লাগছে, কি বলবো, কিছু বলার নেই এখানটায়, শুধু দেখছি।
তো আমরা যেখানে যাচ্ছি সেটা এখনো বলছি না, সাসপেন্সই রাখছি। তো সেই রাস্তায় যাওয়ার সময় এখানে মানে অসাধারণ একটা পাইন ফরেস্ট রাস্তার ধারে চোখে পড়লো। তো চোখে পড়তেই মানে আমি আমাদের যে ড্রাইভার দাদা আছে ওকে বললাম যে দাদা একটু দাঁড়িয়ে যাও, মানে এই এত সুন্দর জায়গাটাকে মানে মিস করা যাবে না সত্যি। মানে আমার পিছনটা জাস্ট দেখুন একবার।
মনে হচ্ছে হারিয়ে যাই এখানে, তবে হারালে দিনের বেলাই ভালো লাগবে, রাত্রেবেলা নয়।
একটা সেই মানে পুরো সেই স্বপ্নে দেখা, মানে সেই সিনেমাতে আমরা দেখতে পাই এরকম কুয়াশা, তার মাঝখান দিয়ে হালকা রোদ পড়ছে, আর এই লম্বা লম্বা গাছ, মানে সত্যি বলছি মানে অসাধারণ। নিজের চোখে না দেখলে এই জিনিসটা কখনোই, ক্যামেরা কখনোই এই জিনিসটা জাস্টিস করতে পারবে না। অসাধারণ। darjeeling সত্যিই বিউটিফুল। মানে darjeeling কে যে কুইন অফ hills বলা হয় সত্যি মানে তার পেছনে একটা বিশাল কারণ আছে। দারুণ, আর প্রচণ্ড দারুণ পাখি ডাকছে। তো পিছনের রাস্তাটা দেখতে পাচ্ছেন পুরো মেঘলা, হালকা রোদ, আর মানে পুরো ঢালাই রাস্তা। তো যাই হোক, আর সাসপেন্স রেখে লাভ নেই, অলরেডি আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন কোথায় যাচ্ছি। তো আমরা আজকে যাচ্ছি sandakphu। sandakphu হচ্ছে west bengal এর হাইয়েস্ট পিক, যেটা মানে west bengal এর মধ্যে সবথেকে উঁচু জায়গা। আর on the way to Sandakphu আমরা একটা দারুণ জিনিস দেখতে পেয়েছি, সেটা এবার দেখাই।
খুব রেয়ার স্পিসিস হোয়াইট rhododendron, দেখাও একটু। এটা খুবই রেয়ার হয়। আর আমাদের যিনি নিয়ে আসছেন এখানে, উনি আমাদের এখানে দাঁড় করিয়ে বললেন দেখে নিন যে এটা খুবই রেয়ার স্পিসিস। এখন অ্যাকচুয়ালি ফুলেরই সময়, এখন প্রচুর ফুল ফুটবে এবং আমরা হয়তো রাস্তায় আরো ভালো ভালো ফুল দেখতে পাবো।
আর একটা মজার ব্যাপার কি জানেন, আমাদের তো কোনো ঠিক ছিল না যে আমরা sandakphu আসবো, মানে কাল রাতে প্ল্যান করেছি আমরা। তো আমরা কোনো গরম জামা কাপড় আনিনি, আমি একটাই সোয়েটার, তাও এটা কি আমি বিয়েতে গিফট পেয়েছিলাম সেটা নিয়ে চলে এসেছি এমনি।
তো এখন জানি না ওপরে কতটা ঠান্ডা হবে, অলরেডি এখন নিচেই আছি, এখানেই তো বেশ ঠান্ডা লাগছে, আর মুখ দিয়ে ঠান্ডা হাওয়া বেরোচ্ছে, আর পুরো কুয়াশা বলে আরো বেশি ঠান্ডাটা লাগছে।
হ্যাঁ, কিছুই মানে সেরকম গরম জামা আনিনি আমরা। হ্যাঁ, এবার জানি না এখানে এত ঠান্ডা কে কি হবে নিচে গিয়ে, শিলিগুড়িতে গিয়ে।
তো দেখা যাক, ওপরে যাই, ওপরে গিয়ে দেখা যাবে কি হবে। আমাদের মধ্যে স্পিরিট আছে, যত ঠান্ডাই হোক আমরা ঘুরবো। তো এখন যাচ্ছি ওপরের দিকে আমরা sandakphu রাস্তাতেই। এখানে মেঘমা বলে একটা গ্রাম ছিল, যার সেটাকে ক্রস করলাম। আর মানে এত সুন্দর রাস্তা চারিদিকে, আর ভিউ তো মানে অসাধারণ, জাস্ট অসাধারণ ভিউ। আর যত ওপরে উঠছি তত ঠান্ডা বাড়ছে। তো কৃত্তিকাও বসে আছে, আমরা এখন গাড়িতে দেখাবো, সব ভিউ দেখাবো। তো আমরা এখন আছি টংলু বলে একটা গ্রামে, sandakphu র রাস্তাতেই, যারা
প্রচন্ড ঝোড়ো হাওয়া দিচ্ছে, আর হাওয়াটা মনে হচ্ছে যেন বরফ কুচি এসে পড়ছে মুখের মধ্যে।
ছুঁচের মতো ফুটছে,
কেন যে আমি সোয়েটার আনিনি আমি নিজেই ভাবছি, মানে এইটাতে কিচ্ছু মানছে না, জাস্ট কিচ্ছু মানছে না। প্রচন্ড ঝোড়ো হাওয়া দিচ্ছে, জানি না আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা।
সাংঘাতিক ঝোড়ো হাওয়া। আর আমাদের পিছনেই দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘাকে, কিন্তু ক্যামেরায় ধরা পড়ছে না। একটু হেজি ওয়েদার, যেহেতু মেঘলা হয়ে আছে, কিন্তু আমরা নিজে চোখে দেখতে পাচ্ছি, খুব সুন্দর দেখা যাচ্ছে। তো যাই আর একটু এগোই।
সবকিছু আমার মনে হয় ক্যামেরায় না ওঠাই ভালো, আপনারা নিজেরাই এসে দেখে নিন কিছু জিনিস।
মানে প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমি মানে গিম্বালটা ধরে রাখতে পারছি না হাতে, এত ঠান্ডা। যাই আমরা আর একটু এগোই।
ঝোড়ো হাওয়া দিচ্ছে।
তো আমরা টংলুতে আর একটা জিনিস দেখতে পেলাম, এখানে একটা ছোট্ট সুন্দর ঝিল টাইপের, ঝিল বলা ভুল, এটা লেক। তো এখানে বলছে যে এটা বর্ষাকালে নাকি পুরো ভরে যায়। এই যে আমার পিছনে সে টংলুর ছোট্ট লেক, আর খুব সুন্দর, মানে চারিদিকের অ্যাম্বিয়েন্স আর চারিদিকের ল্যান্ডস্কেপ তো জাস্ট মানে ফাটাফাটি।
এইটা অ্যাকচুয়ালি এখানকার যে বন্য জীবজন্তু আছে তাদের জন্য এটা খুব একটা ভালো জায়গা, কারণ এখানে তো ওরকম জায়গায় জায়গায় জল পাওয়া যায় না, তো ওরা এখান থেকে জল খায়। আমি কথা বলতে পারছি না, আমি রীতিমতো কাঁপছি ভেতরে, আর প্রচন্ড ঝোড়ো হাওয়া দিচ্ছে।
হাওয়ার গতিবেগ কত কিলোমিটার হবে মানে কোনো আইডিয়া নেই বলো।
কোনো আইডিয়া নেই, পুরো কাঁপছি আমি। কিন্তু মানে আমি ওটাই নামতে নামতে বলছিলাম কি সাহস আমাদের, উইদাউট এনি সোয়েটার sandakphu চলে এলাম।
সত্যি
কোনো প্ল্যান নেই আমাদের, কোনো প্ল্যান নেই,
দারুণ দারুণ দারুণ
কিন্তু এটাই অ্যাকচুয়ালি বেশি মজা লাগে যে প্ল্যান করে আসলে প্ল্যান না করে আসি, মনে হয় নিজেই নিজেকে সারপ্রাইজ দিচ্ছি।
সত্যিই তাই। তো টুমলিংয়ে আমরা ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, আর কি নিয়েছি তো বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, ম্যাগি নিয়েছি। অ্যাকচুয়ালি এখন নেপালের টাইম অনুযায়ী বাজে হচ্ছে 7:10।
হ্যাঁ,
তো এখনো সবকিছু রেডি হয়নি, আমরা তো আগেই বেরিয়েছি ইউজুয়াল টাইমের থেকে, অনেক ভোরবেলা বেরিয়েছি এবং সেই জন্যই আমরা সিনিক বিউটিগুলো ক্যাপচার করতে পারছি ভালোভাবে।
খুবই ভোরবেলা বেরিয়েছি অবভিয়াসলি।
আর চলুন, গরম গরম ম্যাগি দিয়ে দিয়েছে, একটু চা অর্ডার করেছি।
একদম গরম ম্যাগি, এখন ম্যাগি খাই, তারপর চাটা খাবো, খেয়ে তারপর আবার সান্দাকফুর দিকে এগোবো। তাহলে এখন খেয়ে নেওয়া যাক।
তো এই ছিল আমাদের sandakphu র প্রথম পার্ট। এরপর আমরা দেখাবো কিভাবে এই প্রচণ্ড খারাপ রাস্তা পেরিয়ে আমরা পৌঁছলাম sandakphu র টপে। তো সঙ্গে থাকুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসছি পরের ভিডিওতে।